হ্যালো বন্ধুরা, Mampi simple lifestyle পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। তো বন্ধুরা, এই গরমের মধ্যে তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব একটা ভালো নেই, আমিও ভালো নেই। কারণ আমাদের ঘরের মানে একতলার ঘর ঢালাই ছাদ থেকে যে এত গরম, কি বলবো। একতলা ঘরে, যাদের দোতলা ঘর ঠিক আছে, আমাদের যে একতলা ঘরে এতটাই গরম, কি বলবো তোমাদেরকে। যাই হোক না কেন বন্ধুরা, গরমে সবাই যেরকম হোক একটা কাটানো হয়ে যাচ্ছে। আর দেখতেই তো পাচ্ছ অনেক কিছুর আয়োজন হচ্ছে। এত কিছু আয়োজন কিসের? এত কিছু আয়োজন হচ্ছে আমার দিদির মেয়ের আজকে বার্থডে, তাই বার্থডে পার্টি সাজানো চলছে। দেখতেই তো পাচ্ছ আমি সব কিছু দিয়ে সাজাচ্ছি, আমি একা সাজাইনি, এখানে অনেকজনই সবাই মিলে, মানে এখানে যতজন ছিল সবাই মিলেই সাজানো হয়েছে। এটা এখনও সাজানো কমপ্লিট হয়নি, আরও কিছুটা সাজানো বাকি আছে। এই দেখতে পাচ্ছ এটা হচ্ছে কেক, বুঝতে পারছো কেকটা খুব মানে ভালো লাগছে, কিন্তু আমার এই পুতুলের মুখটা ভালো লাগছে না ঠিক একটা। তো এখানে রাখা হয়েছে কেকটা, দেখতে পাচ্ছ। আর এদিকে সাজানো চলছে। আর আমাদের ঘরের ছাদের ওপরে যে অর্কেস্ট্রার অনুষ্ঠানটা হয়েছিল, ডান্স প্রোগ্রাম, সেটারই সব টিম মেম্বাররা সবাই এসছেন, গান আরও গাইবে মানে, কিন্তু জায়গার প্লেসটা একটু কম। আমাদের ঘরে ছাদের ওপর ধান আছে, তার জন্য সেখানে মানে এবারে আর অনুষ্ঠান হয়নি। আর এখানে কোনো রকমভাবে একটু গান ডান্স সেটাই হয়েছে, সবাই মিলে খুব আনন্দ করেছি, কি বলবো বন্ধুরা। বেলুন ফোলাতে ব্যস্ত, বেলুন ফোলাচ্ছি, আরও মানে অনেকটা জায়গা ফাঁকা আছে, সেগুলো দেওয়ার জন্য বেলুন ফোলাচ্ছি। আর কি গরম, কি গরম, কি বলবো বন্ধুরা তোমাদেরকে। মানে স্ট্যান্ড ফ্যান চালানো আছে, আর বেশি এদিকে ফ্যান চালালে সব কিছু ছিঁড়ে যাচ্ছে, এই জন্য মোটামুটি খুবই কষ্ট হচ্ছে। যাই হোক না কেন সাজাচ্ছি, দেখতেই তো পাচ্ছ। একদিকে গান বাজনা চলছে, ডান্স চলছে, আর একদিকে আমরা এখানে সাজাচ্ছি। তো কোনো রকম হাসি আনন্দের মধ্য দিয়ে কেটেই যাচ্ছে, দেখতে পাচ্ছ। আমি এখনও রেডি হতে পারিনি।
ও রবিদা, ওর সামনে কি চালিস তো গো?
তো বন্ধুরা, মোটামুটি ফাইনালি সাজানো কমপ্লিট হয়েছে। আরও দিলে ভালো হতো, কিন্তু এখন অনেকটাই রাত হয়ে গেছে, তাই আর সাজানো হয়ে উঠে পারিনি। যতটা পেরেছি ততটা সাজানো হয়েছে, আর সাজাবো না ভেবেই নিয়েছি, কারণ এবার সবাই আসতে শুরু করে দিয়েছে এক এক করে। আর এদিকে বসছে সবাই, তারা যে ডান্স প্রোগ্রাম পার্টির সবাই। তারপরে আমিও রেডি হয়ে নিয়ে চলে এসেছি, দেখতে পাচ্ছ আমাকে রেডি হয়ে চলে এসেছি। আর সব কত মানে তৃষার সব বান্ধবীরা, মানে ক্লাসমেটরা সবাই এসছে, পুরো ভিড় হয়ে গেছে জায়গাটা, দেখতে পাচ্ছ। ওখানে বোনও রেডি হয়ে নিয়েছে, সে একটু দেখিয়ে দিল, সেও একটু। তারপর আমি এটার যে পেটির মধ্যে ছিল সেটা পেটি থেকে বের করে নিচ্ছি, দেখতেই তো পাচ্ছ, পেটি থেকে বের করে নেব বাইরে।
আর তৃষাকেও আমি সাজিয়ে দিয়েছি মোটামুটিভাবে। আর এত গরম না কি বলবো বন্ধুরা, তাই মানে হালকা পাতলার উপরে সাজিয়ে দিয়েছি। যাই হোক না কেন আমি কেকটা বের করে নিয়েছি। এবার কেক কাটার জন্য সব কিছু রেডি করা হচ্ছে, দেখতেই তো পাচ্ছ। এখানে আমি আর তৃষা, তার সব ফ্রেন্ডরা আছে। আর আজকে তৃষা আর তার বোন, দুজন বোন, তিনজন মিলে একই ড্রেস পরেছে, তাই আমি তিনজনকে এক সাইডে দাঁড় করে দিয়েছি। এখানে আমি একটা কি নিয়ে চিৎকার করছিলাম কি জানি, আচ্ছা বুঝতে পেরেছি কি নিয়ে চিৎকার করছিলাম, যে সেই যে শ্যাম্পুর ফ্যান মতোগুলো যে হয় না, সেগুলো স্প্রে করে দিয়েছে পুরো কেকের উপরে একটা বাচ্চা দিয়ে। যাই হোক না কেন বন্ধুরা, দেখতে তো পাচ্ছ আমি এটা জ্বালাতে পারছিলাম না, তারপর একজনকে দিলাম, সে মানে কি সে ডান্স প্রোগ্রাম যে হয় তাদেরই একজন মেয়েকে দিলাম যে জ্বালানোর জন্য, সে জ্বালিয়ে দিচ্ছে। আর আমি বোনকে দিয়েছিলাম ক্যামেরা করার জন্য, সে যতটা পেরেছে করেছে, আমি এখানে ছিলাম।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective. I got a vendetta against people who patented being negative when you should be getting after it. I got facts over facts over tracks, this and that. Spitting slow, spitting fast, I could roast, I could gas. Think I'm okay at last, but I don't know if that can erase all the past and the pettiness, a reflection of the emptiness. Hilarious, you think you're worth my time, you're delirious, mysterious, because you hide behind a fake exterior. Inferior, you know I'll always be a bit superior. Get off of me, this ain't no humble brag. I want you to hear words, you can say them back. I want you to feel free from the chains at last, and to believe in what you got, it was built to last, yeah. Now that I've been put through hell, I never got anyone's help. I had to do it all myself. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement.
Learn the consequence of being incompetent. Mental health is confidence, dreams and some honestness. I'm not here to save the day, that's for you to take away. I could play a million mind games, but instead I say something not illogical, something that is topical. Rub it on and watch it go, make yourself unstoppable. Dreams are irresponsible, but they're always possible. If you just believe, you could be so remarkable.
Thoughts in my head, a collage and Spread. I'll be great one day, going off of my meds. No, I'm not giving up, no, I'm not giving in. I will make it to the top, taking off in the wind. I gotta make it, I'm saving every day to taste it. I'm patient, but my mind, it can hardly take it. I'm chasing a dream that I've had for several ages, a vacant modern kingdom for the taking.
Now that I've been put through hell, I never got anyone's help. I had to do it all myself.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
তো বন্ধুরা, ফাইনালি কেক কাটা কমপ্লিট হয়েছে, দেখতে তো পাচ্ছ। আর এখানে কয়েকটা ছবি তোলা হচ্ছে। তৃষাকে বললাম যে একটু ছুরিটা ধরে দাঁড়িয়ে থাকতে আর ছবি তোলার জন্য। আর এখানে উপরের আলোটা এমন পয়েন্টে দিয়েছে, ক্লিয়ার আসছে না, কীরকম কালো কালো লাগছে, দেখে তো বুঝতে পারছো আলোটার জন্য কীরকম কালো কালো একটা লাগছে, ক্লিয়ার আসছে না। এখানে তিশাকে কেকটা ধরিয়ে দিয়েছে, সে এত ভারী ধরে দাঁড়াতে পারছে না ঠিক করে তার ছবি তোলার জন্য, সে তো পুরো রেগে যাচ্ছে, ভারীটা ধরে থাকতে পারছে না। আর এখানে আমি কয়েকটা ছবি তুলে নিলাম, দেখতেই তো পাচ্ছ, পোজ দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ যে সুরবিনা ড্যান্স প্রোগ্রামের পুরো অল টিম, তাদের টিম থেকে দিয়েছে কাঁসার থালা, গ্লাস ও বাটি।
তো বন্ধুরা, এখানে এদিকে সেদিকে অনুষ্ঠান দেখতে দেখতে এখানে প্রায় খাওয়া শুরু হয়ে গেছে। আমাদের মেনুতে ছিল আলু ভাজি, ডাল, পটল আলুর মাছের তরকারি, মানে মাছের মাথা দিয়ে তরকারি, তারপর মাছের ঝোল ছিল, তারপর মাংস ছিল, তারপর ছিল চাটনি, পায়েস, মিষ্টি, পাঁপড়। তো এই ছিল আমাদের মেনুতে। তারপর প্রথমে সবাইকে কেক দেওয়া হয়েছে। যাই হোক না কেন বন্ধুরা, এখানে প্রায় খাওয়া শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছ এটা হচ্ছে পটল আলুর তরকারি, তারপর এখানে হচ্ছে চাটনি, আর পায়েসটা পুরো বিকাল থেকে করা হয়েছিল, তার জন্য দেখতে পাচ্ছ পায়েসটা মানে ঢাকা দেওয়া যে আছে এরকম হয়ে গেছে, একটু নেড়ে দিলে ঠিক হয়ে যাবে। এদিকে বাচ্চা বাচ্চা মেয়েরা খেতে বসছে, মানে এগুলো এরা সবাই হচ্ছে তৃষার ক্লাসমেট, তারাই টিউশনে সবাইকে ডাকা হয়েছিল, তারা সবাই এসছে। তো তৃষাকে বলেছি যে সবাইকে কেকটা দিয়ে দিতে, সবার মানে পরিবেশন করে দিতে, কেকটা সবার পাতে তৃষাই দিবে, এটাই বলা হয়েছে। তো বন্ধুরা তৃষা দিচ্ছিলো, তারপর বৌদি দিচ্ছে, সে বলছে আমি আর পারছি না, যাই হোক না কেন সে দিয়েছে, তারপর আবারও দিবে, বলছে আমার খুব গরম লাগছে, তোমরা একটু দিয়ে দাও, তারপর বৌদি দিচ্ছে। তারপর এদিকে আবারও তৃষা চলে এসছে আলু ভাজি দেওয়ার জন্য সবার থালাতে। যাই হোক না কেন এত গরম লাগছে, আর এই জামা পরে আমি বললাম যে তুই গিয়ে জামাটা আগে চেঞ্জ করে আয়, এদেরকে দিয়েই।
তো বন্ধুরা, এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি যে কী কী গিফট উঠেছে। মানে রাত্রে তো আমি আর ছিলাম না, চলে গেছিলাম ঘুমাতে, অনেক রাত হয়ে গেছিলো প্রায়। তারপর সকালে এরা কখন কেটে ফেলেছে আমি জানি না। আমি ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছে। তারপর যখন দেখি এই সব কিছু উঠেছে, মানে বেশিরভাগটাই মানে টাকাটা উঠেছে বেশি। আর এগুলো তাদের ক্লাসমেট যে এসেছিলো তারা খাতা পেন এগুলো দিয়েছে। আর বললামই তো যে সুরভিনা ডান্স প্রোগ্রাম থেকে এই থালা বাটি আর গ্লাসটা দিয়েছে। আর একজন মেকআপ বক্স আর টেডি, চকলেট আর এইসব জামা টামা এইসব উঠেছে। আর বেশিরভাগটাই টাকা উঠেছে বন্ধুরা। যাই হোক না কেন, এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও চ্যানেলটি। আরও এরকম নিত্য নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো টাটা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।